থানা থেকে ঢিলছোঁড়া দূরত্বে ফল বিক্রেতার কাছ থেকে নগদ টাকা লুট করে পালালো এক দুষ্কৃতী। সোমবার দুপুরে বরগাছিয়ার এই ঘটনায় ঘটে। ফল বিক্রেতা লিয়াকত আলী মল্লিক বলেন, একটি বাইকে চেপে একজন আসে, সে অনেকগুলি শরবতি লেবু ও কমলা লেবু কিনতে চায়। দোকান মালিক লেবুগুলি একটি বাক্সে ভরে দেওয়ার জন্য দোকানের ভেতরে যেতেই ওই দুষ্কৃতী দোকানের ভেতরে ঢুকে একটি ধারালো অস্ত্র দেখিয়ে দোকানের ক্যাশ বাক্সে থাকা প্রায় ৮,০০০ টাকা নিয়ে বাইকে চেপে চম্পট দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ। অন্যদিকে এদিন সন্ধ্যায় জগৎবল্লভপুরের ইছানগরীতেও একটি ছিনতাইয়ের ঘটনা ঘটে। এই ঘটনায় আতঙ্কে জগৎবল্লভপুরের বেশ কিছু ব্যবসায়ী। জগৎবল্লভপুর থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, JBP news, Jagatballavpur.
বলছে হ্যাঁ, আপনি 100 পিস করে দিন না। বলতে আমি এখানে ভেতরে ঢুকেছি, আমাকে এই চৌকিটা এখানে ছিল, এই জামা থেকে টাকা ছিল ৭,০০০ টাকা। বয়স থেকে এসে বাইরে থেকে এসে বলছি জামাটা খুলতে পারি মালটা লাগাচ্ছি আর সব থেকে থাকবে। আমি প্যাকিং করছি আর ফোনটা এখানে ছিল। ফোনটা করছি যে বললো আমাকে সাঁড়াশিটা আনতে হবে, সাঁড়াশি আনতে গেছি, এই একে ফোন করেছি। এবার সাঁড়াশি আনছে, তখন বলছে আমি হিসাব করে আসছি। আমি বলছি আপনি মালটা প্যাকিং করুন বলে একটা
ওই ভিতরে ঢুকতে দিলেন কেন আপনার দোকানে?
বলছি না করে ছেলের কথা বলে
দাদা, আপনি আপনার ঘরে ঢুকলো, আপনার মাল রেখে ঘরে ঢুকলো।
বলছি ঠিক আছে, ওটা 50 যা হয় দেন আর কমলা লেবু দিয়ে 100 পিস করে দেন। বলতে বললো একটা মাল লাগাইনি তো ভেতরে ঢুকে আবার নারকল আছে? আমি হ্যাঁ নারকল আছে। ওখানে নারকল খাওয়া পারবে, আমি তাড়াতাড়ি সাঁড়াশি মাল বাড়িতে আনবো। হ্যাঁ, এখানে লোককে ঢুকলো, বলছে পেটিতে আমাকে 100 পিস প্যাকিং করে। আমি আপনি কি স্কুলের মাস্টার? বলছে না। আমি স্যার আপনি কিসের জন্য নিচ্ছেন 100 পিস লেবুটা? শুধুমাত্র রস মারা মারা আছে চলবে তো? বলছে হ্যাঁ, আপনি 100 পিস করে দিন না। বলতে আমি এখানে ভেতরে ঢুকেছি, আমাকে এই চৌকিটা এখানে ছিল, এই জামা থেকে টাকা ছিল ৭,০০০ টাকা। বয়স থেকে এসে বাইরে থেকে এসে বলছি জামাটা খুলতে পারি মালটা লাগাচ্ছি আর সব থেকে থাকবে। আমি প্যাকিং করছি আর ফোনটা এখানে ছিল। ফোনটা করছি যে বললো আমাকে সাঁড়াশিটা আনতে হবে, সাঁড়াশি আনতে গেছি, এই একে ফোন করেছি। এবার সাঁড়াশি আনছে, তখন বলছে আমি হিসাব করে আসছি। আমি বলছি আপনি মালটা প্যাকিং করুন বলে একটা
ওই ভিতরে ঢুকতে দিলেন কেন আপনার দোকানে?
বলছি না করে ছেলের কথা বলে।